মামনি কি করছো?
হ্যাঁ আব্বু বলো। তোমার নানু বাড়ি গেছিলাম, এসে রাত্রে তখন কি খাব? আসলাম তো এত রাত্রে, সেজন্য একটা নতুন আইটেম করছি তোমাদের জন্য আজকে।
কি বানাবা? পিঠা গোল গোল করে কাটছো?
না, পিঠা না, এটা হচ্ছে লুচি বানাবো।
আমার মনে হচ্ছে তুমি ভাজতেই পারো না।
কেন বুঝতে পারব এই দেখো এই দেখো, তুমি দেখো আগে কত সুন্দর করে বানিয়ে নিয়েছি।
তেল গরম হয়ে পুড়ে গেল।
এই দেখো, দেখেছ? কি সুন্দর ফুলে গেল লুচি, দেখছ? দারুণ লাগছে না? এভাবে করে প্রত্যেকটা ভেজে নিব।
খেতে পারবো তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
কি গো, কি বানাচ্ছ খিদে লেগেছে এখন পর্যন্ত দিলা না
আরে বানানা হোক, বাপরে মানে বাপ বেটা।
কি বানাচ্ছ এটা কেমন লাগছে এটা
যেটাই বানায় না কেন, খেতে পারবা।
আমার তো মনে হচ্ছে খাওয়াই যাবে না।
হ্যাঁ?
না যাবে, এটা কত সুন্দর হচ্ছে, দেখো না।
খেতে কি দিয়ে দিবা?
এটা লুচি নাকি কি দিয়ে খাবো
বিস্কিট। আল্লাহ, সুন্দর হচ্ছে দেখো।
কি দিয়ে খাবো সেটা তো বলবা।
সেটা তো তোমাদের বলা যাবে না।
ওই যে গোশের তরকারি মনে হয় আছে ওই জন্য।
না, গোশ না। দাঁড়াও, খাওয়ার সময় বলবা না দেখবা তখন। এখন আর বলার দরকার নাই, যাও।
আচ্ছা দাও দেখো দেখি আচ্ছা
আচ্ছা আমি রেডি করে নিয়ে আসছি, বসো একটু।
পাপা এদিকে এসে দেখো মামনি তোমার জন্য কি রান্না করেছে।
কি রান্না করছে
ওই লুচির সাথে হচ্ছে ইয়া ভুড়ি রান্না করেছে দেখো তোমার পছন্দের।
ওরে ওই জন্যই বলছে না
দেখাও বুড়িটা বুড়িটা দেখাও। কেন বলব? এই দেখো গা, কত সুন্দর করে রান্না করেছি।
আহ, আচ্ছা দাও তাড়াতাড়ি গরম গরম দাও খাই
আচ্ছা।
আমার তো সন্দেহ হচ্ছে যে লুচি খাওয়া যাবে কিনা।
হ্যাঁ খাওয়া যাবে। বাপরে কত খেয়ে দেখ কেমন লাগছে, তারপরে বল।
আমি বাবা আগে খাবো না আগে তোমাকে খাওয়াবো।
না আমাকে আগে দাও
দিচ্ছে দিচ্ছে দাঁড়াও।
এই তো আমার লুচি গরম গরম, আর এই তো ভুঁড়ির তরকারি। দেখেন কত সুন্দর করে রান্না করছি। আর আমাকে বলছে কি, ওনারা খেতে ভালো লাগবে না বা আমি বানাতে পারি না, মানে বাপ ছেলে একই রকম আমাকে এরকম ভাবে কথা বলে। তো আজকে এটা খেয়ে দেখাবো যে কেমন টেস্ট। আমার সন্দেহ হচ্ছে, ঠিক আছে তাহলে তুমি খেও না, এটা আমি আর তোমার পাপাই খেয়ে নিই।
পাপাও খাবে না। আম-
এইভাবে এভাবে আপনারা কি কখনো খেয়েছেন? তো খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লুচি আর ভুড়ি দিয়ে কেমন লাগে খেতে। আমার ছেলে বলছে খাওয়া যাবে না, সেজন্য আমি আমার ছেলেকে দিলাম না, ওই খাবে না, চা খাস না, এবার আমি খাবো। দেখেন কেমন টেস্ট, অনেক মজা। একটা বড় করে বানাইছিলাম, এটাই খাবো আমি। আমার ছেলে বাবা মজা করে খাচ্ছে, আমি কেড়ে নিয়েছিলাম, খাও। সত্যি মজা হয়েছে। আসলে বুঝতে পারছি না আমার ছেলে সব জিনিস খায় না, তো তাহলে খাও খাও, দেখো খাও।
কেন ভালোই তো লাগছে
তোমার বেটা যে বলছে ভালো লাগছে না, খাবে না ওই জন্য।
হ্যাঁ।
আচ্ছা না খাক। আর যাই হোক, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন বাসায় যে লুচি দিয়ে ভুড়ি খেতে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।